মুদ্রার এক পিঠে রাজার ছবি, আরেক পিঠে কলেমা, মুসলমানদের কলেমা। এটা একটা আশ্চর্যজনক বিষয় যে ওইখানকার বিশিষ্ট একজন মুদ্রাবিদ, তিনি মুদ্রার উপর যে বই লিখেছেন আরাকানের, তার এই বইয়ে দেখা যায় যে এই ষোলো জন রাজাই ষোলো জন রাজারই তাদের মুদ্রার মধ্যে কিন্তু আপনার কলেমা অঙ্কিত বা ইসলামের কোনো কথাবার্তা এসব দিয়ে এখানে বৌদ্ধ এবং মুসলিমের যে একটা মিশ্রণ, একটা অবস্থান, সে অবস্থানকে কিন্তু তারা সেখানে ফুটিয়ে তুলেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চেঞ্জ টিভির শেকড়ের বয়ান অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আজ আপনাদের সামনে আমি পেশ করব আরাকানে মুসলিমরা এত প্রভাবশালী ছিল কেন। আমি প্রথমে একটু খোলাসা করে নিতে চাই যে এই যে আরাকান আমাদের পার্শ্ববর্তী একটি অঞ্চল, বর্তমানে বার্মার একটি অংশ, ঠিক চট্টগ্রামের পাশে আমাদের আরাকান রাজ্য অবস্থিত এবং এটি বাংলাদেশের লাগোয়া, বাংলাদেশের বর্ডারের মধ্যে যেসব দেশ আছে এর মধ্যে ভারত ছাড়া এদিকে ত্রিপুরা এবং এদিকে পার্বত্য চট্টগ্রামের পরে আপনার দেখা যায় যে আরাকান, বার্মা, এদের সাথে আমাদের সংযোগ। তো এই যে আরাকান, এটি সমুদ্র তীরবর্তী একটি অঞ্চল এবং আমাদের চট্টগ্রাম যেমন সমুদ্র তীরবর্তী অঞ্চল, আরাকানটিও সেরকম একটি সমুদ্র তীরবর্তী অঞ্চল। এবং এদিক দিয়ে নৌপথে যাতায়াতের পর্যায়ে একসময় নৌকাডুবিতে কিছু লোকজন এখানে বাঁশের খুঁটি ধরে তারা বেঁচে যায় এবং তারা বাইরে থেকে আগত, কিন্তু এখানে এ ধরনের একটি অ্যাক্সিডেন্টে নৌকাডুবিতে তারা বেঁচে যায় এবং বাঁশের খুঁটি ধরে, মাস্তুল ধরে তারা বেঁচে যায়। এবং এই যে খুঁটি ধরে বেঁচে যাওয়া, এই খুঁটিকে আপনার আরবিতে রুকন বলে এবং এই রুকন থেকে আরাকান শব্দের উৎপত্তি, এটাই গবেষণায় দেখা যায়। তো তাহলে দেখা যায় যে এখানে মুসলিম জনবসতি সেই প্রাচীন কাল থেকে শুরু হয়েছে। আমরা জানি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তিনি এই সমুদ্র উপকূল ঘেঁষে তিনি চীন গিয়েছিলেন এবং সেখানে তার কবর আছে। এবং এই চট্টগ্রাম ছিল তখন যাতায়াতের একটি পথ। এরও আগে আমরা যদি যাই তাহলে দেখতে পাই যে সেই খ্রিস্টপূর্ব যুগে আলেকজান্ডার যখন ভারতবর্ষ বিজয় করে, সেই ভারতবর্ষ বিজয়ের পরে গ্রিকরা ব্যবসার জন্য একটি রাস্তা তারা আবিষ্কার করে নেয় আলেকজান্ডারের সেই অনুগমনকে অনুসরণ করে, এবং সেই অনুসরণ করে তারা যে বইটি লেখে এটির নাম হলো Periplus of the Erythraean Sea.
এই পেরিপ্লাস অফ the Erythraean সিতে আমরা দেখি যে একেবারে চট্টগ্রাম পর্যন্ত তারা চলে আসে এবং এই ব্যবসায়ের রাস্তা ধরে ধরে। এতে দেখা যায় যে ইসলাম পূর্ব যুগেও আরবরা এবং গ্রিকরা এদিক দিয়ে আপনার চলাচল করত এবং যাতায়াত করত এবং একটা স্থায়ী ভিত্তিভূমি দেখা যায় যে এখানে ওই প্রাচীন কাল থেকেই গড়ে উঠেছে। তো আরাকানের ইতিহাস এমনিতে যেটা দেখা যায় তিন হাজার বছরের ইতিহাস দেখা যায়, কিন্তু মুসলমানদের ইতিহাসটা মূলত দেখা যায় যে ইসলামের প্রথম দিক থেকে শুরু হলেও মধ্যযুগ থেকে এটা একটা বিকশিত একটা অবস্থানে চলে আসে। বিশেষ করে চোদ্দোশো চৌত্রিশ থেকে ষোলোশো চৌত্রিশ, এই যে দুশো বছর, বাংলাদেশে যেমন পনেরোশো আটত্রিশ আর তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ সুলতানি আমল, স্বাধীন সুলতানি আমল, ঠিক তেমনি আরাকানে চোদ্দোশো চৌত্রিশ থেকে আপনার ষোলোশো চৌত্রিশ পর্যন্ত দুশো বছর, এটি দেখা যায় যে একটা স্বর্ণময় যুগ। এবং এই সময়কালে আপনার চোদ্দোশো চৌত্রিশে যিনি রাজা ছিলেন তার নাম ছিল নরমিকলা, এবং ষোলোশো চৌত্রিশে যিনি রাজা ছিলেন তার নাম হলো তিরিতুদম্মা। এই নরমিকলা থেকে তিরিতুদম্মা পর্যন্ত ষোলো জন রাজা। এই ষোলো জন রাজার ইতিহাস আমি আপনাদের সামনে একটু সংক্ষিপ্ত বলবো এবং কী কারণে যে এখানে মুসলিম প্রভাব সৃষ্টি হয়েছে সেটা আমি বলবো। তো আমি প্রথমে একটু আমি এই নরমিকলার দিকে আমি এ করতে চাই। এই নরমিকলা আপনার ব্রহ্মরাজ কর্তৃক বিতাড়িত হয়ে এসে আমাদের বাংলাদেশে এসে ঢাকায় সোনারগাঁয়ে এসে আশ্রয় নেয় এবং সোনারগাঁয়ে যে জায়গাটাতে তারা থাকতো, তারা যেহেতু মগ, তারা থাকার কারণেই সোনারগাঁয়ে আপনারা দেখবেন যে একটা জায়গার নাম মগরাপাড়া। এই যে মগরাপাড়া, এই নামটি কিন্তু এই মগদেরকে এখানে স্থান থাকতে দেওয়া হয়েছিল বলেই এই জায়গাটার নাম মগরাপাড়া। এবং এই সোনারগাঁয়ে আপনারা আরেকটি বিষয় খেয়াল করবেন যে ওই সময় বাংলার যে সুলতান ছিলেন জালালউদ্দিন, হ্যাঁ সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ, এই জালালউদ্দিনের একটি মসজিদও কিন্তু আপনারা মগরাপাড়ায় যদি যান সেখানে পাবেন। এই জালালউদ্দিন দেখা যায় যে এই নরমিকলাকে, নরমিকলা আপনার এই চোদ্দোশো চার সালে আমাদের এখানে আসে এবং চোদ্দোশো তিরিশের দিকে তাকে আপনার এই আমাদের জালালউদ্দিন, সুলতান জালালউদ্দিনের সাহায্যে, সৈন্য সাহায্য নিয়ে তিনি তার রাজ্য উদ্ধার করেন। এবং এই উদ্ধার করার পর থেকে তারা কিন্তু এই আরাকানের যে রাজা, তারা আমাদের বাংলাদেশের রাজার অধীনে তারা অনেকটা করদ রাজ্যের মতো এবং বশ্যতা স্বীকার করে চলা এবং সম্মান করে চলা, হ্যাঁ এটা সেই সময় থেকে ব্যাপকভাবে শুরু হয় এবং রাষ্ট্রীয়ভাবে শুরু হয় আমি বলবো। তো যেহেতু তাকে ক্ষমতায় পুনর্মানে মানে তার ক্ষমতা ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে এখান থেকে প্রথমে তাকে আশ্রয় দেওয়া, পরবর্তীতে তাকে রাজ্য পাইয়ে দেওয়া, এই কাজটি এখান থেকে করেছিল।
এবং এইভাবে দেখা যায় যে ওই আরাকানের সাথে আমাদের একটা রাষ্ট্রীয় সংযোগ ওই সময় থেকে গড়ে ওঠে। এবং আগে থেকে মুসলিম বসতি এখানে থাকার কারণে এই সময়টায় তারা মুসলিম বুদ্ধিজীবীদেরকেও রাজ্যে মানে রাজার অনুগ্রহ অনুগ্রহ তারা দিতে থাকে এবং সেখানে বাংলা ভাষা ও সাহিত্যের এক বিপুল চর্চার কেন্দ্রবিন্দু হয়ে গড়ে ওঠে। এবং আপনারা মধ্যযুগের বিখ্যাত কিছু কবি সৈয়দ সুলতান, আলাউল, হ্যাঁ, সৈয়দ আশরাফ, হ্যাঁ, এদের নাম আপনারা শুনেছেন। এরা কিন্তু ওই আরাকান রাজসভার তারা কবি ছিল। এবং মর্দন, আরও অনেক কবি আছে, এই কবিদের নাম বলা যায়। তো তারা সেখানে সাহিত্য চর্চা করেছে এবং আরাকান রাজসভায় বাংলা সাহিত্য একটা চ্যাপ্টার আমাদের বাংলা সাহিত্য যারা পড়ে তারা কিন্তু এই অংশটা পাঠ করে। এভাবে দেখা যায় যে সে মধ্যযুগেই আপনার এই আরাকানিরা আমাদের এই বাংলাদেশের সাথে, এবং ওইখানে যে জনবসতি ছিল সেই জনবসতির অর্ধেক ছিল বৌদ্ধ এবং অর্ধেক ছিল মুসলিম। এবং আপনারা জানেন যে এই মুসলিমরা কখনোই অন্য ধর্মের এদের উপর কোনো অত্যাচার করে না এবং তারা তাদের সাথে মিলেমিশে চলার যে একটা অভ্যাস এটা মুসলিমদের আছে। আর থাকার কারণেই কিন্তু সারা পৃথিবীতে তারা দ্রুত বর্ধনশীল একটা ব্যবস্থা হিসাবে তারা আবির্ভূত হয়েছে। এবং আমাদের এখানেও দেখা যায় যে এই চট্টগ্রামে যে সমস্ত বৌদ্ধ বিহার আছে বা রাজশাহীতে বলি, বাংলাদেশের যে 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 জায়গায় বৌদ্ধ বিহারগুলো আছে সেগুলিতে দেখা যায় যে মুসলিমদের সাথে তাদের কোনো সংঘর্ষ হয়নি। এমনকি রাজশাহীতে তো আপনার একটা বৌদ্ধ বিহারে বাদশাহ হারুন রশিদের মুদ্রা পাওয়া গেছে। তাতে কি বোঝা যায় যে ওই সময় হারুন রশিদের সময়ে হ্যাঁ তারা এই এখানকার বৌদ্ধ বিহারগুলিতে তাদের যাতায়াত ছিল, তাদের উঠা বসা ছিল। এবং আমরা আরাকান তো ওইটা মানে এই বার্মাটা বৌদ্ধ অধ্যুষিত একটা দেশ, কিন্তু এই আরাকানটা মুসলিম অধ্যুষিত ছিল এবং সেখানে জনশক্তি বা আপনার জনসংখ্যার অর্ধেক মুসলিম অর্ধেক বৌদ্ধ। ফলে রাজা একটা ব্যালেন্স মেনটেন করার জন্য তখন তারা করতো কি, আপনার রাজার নামের মধ্যে আপনার এই একটা মুসলিম নাম তারা রাখত। এবং এই যে নরমিকলার কথা আমি বললাম, এই চোদ্দোশো চৌত্রিশের কথা, তারও একটা মুসলমানি নাম আছে। হ্যাঁ, এবং শেষের দিকে আমি যার কথা বললাম থিরিথুদম্মা, হ্যাঁ থিরিথুদম্মার নাম দ্বিতীয় সলিম শাহ। এইভাবে আপনার ধরেন ষোলো জন রাজার প্রত্যেকেরই একটা বৌদ্ধ নাম পাশাপাশি একটা মুসলিম নাম, একটা বৌদ্ধ নাম পাশাপাশি মুসলিম নাম। এইভাবে আমি কিন্তু আপনাদের সামনে টোটাল তালিকা আমি পেশ করতে পারি। হ্যাঁ, কিন্তু দেখা যায় যে এইভাবে আপনার আরেকটা মজার ঘটনা যে সেখানকার রাজারা, বৌদ্ধ রাজারা, তারা আপনার যে তাদের মন্ত্রী, প্রধানমন্ত্রী, অমাত্য এইসব কিন্তু আপনার মুসলিমদের থেকে তারা নিয়েছে। এবং তারা মুদ্রা, তাদের সময় যে মুদ্রা অঙ্কন করেছে তারা, মুদ্রার এক পিঠে রাজার ছবি, আরেক পিঠে কলেমা, মুসলমানদের কলেমা।
এটা একটা আশ্চর্যজনক বিষয় যে ওইখানকার বিশিষ্ট একজন মুদ্রাবিদ, তিনি মুদ্রার উপর যে বই লিখেছেন আরাকানের, তার এই বইয়ে দেখা যায় যে এই ষোলো জন রাজাই ষোলো জন রাজারই তাদের মুদ্রার মধ্যে কিন্তু আপনার কলেমা অঙ্কিত বা ইসলামের কোনো কথাবার্তা এসব দিয়ে এখানে বৌদ্ধ এবং মুসলিমের যে একটা মিশ্রণ, একটা অবস্থান, সে অবস্থানকে কিন্তু তারা সেখানে ফুটিয়ে তুলেছে। এইভাবে আপনার দেখা যায় যে আরাকানে মুসলিমদের যে প্রভাব, যে বিষয়টি আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে আমি আজ আপনাদেরকে আরাকানে মুসলিমদের প্রভাব কিভাবে সৃষ্টি হলো সে সেটা বলবো। তো সেখানে দেখেন একদম চোদ্দোশো চৌত্রিশ থেকে ষোলোশো চৌত্রিশ এ পর্যন্ত দুশো বছর, হ্যাঁ, সেখানে দেখা যায় যে ষোলো জন রাজা, প্রত্যেকের নামের সাথে আবার মুসলিম নাম আছে, প্রত্যেকের নামে প্রত্যেকে আবার মুসলিম মুদ্রা, মুদ্রার মধ্যে তাদের মানে কলেমা অঙ্কন করেছে। হ্যাঁ, এবং এমনকি আমি যেই ঢাকায় বসে কথা বলছি, হ্যাঁ, আমি যেখানে বসে কথা বলছি, এই যে এই যে মগবাজার, এই মগবাজারটা কি? এই যে তিরিতুদম্মা, এই তিরিতুদম্মার সেনাপতি ছিল নরপতিজ্ঞী। নরপতিজ্ঞী শ্রী তিরিতুদম্মার সাথে আপনার একটা বিরুদ্ধে জড়ায় এবং নরপতিজ্ঞী তিরিতুদম্মার স্ত্রী রানী নৎসিমেন, নৎসিমেনের সাথে প্রেম প্রণয় হয়ে যায় এবং এক পর্যায়ে তিরিতুদম্মাকে হত্যা করে নরপতিজ্ঞী ক্ষমতায় আসে এবং তিরিতুদম্মার একটা ছেলে ছিল মিনসানি, তাকেও মেরে ফেলা হয়। তো এই যে আপনার নরপতিজ্ঞী ক্ষমতা দখল করা, ক্ষমতা দখল করার প্রেক্ষিতে তখন তার যে চট্টগ্রামের প্রতিনিধি ছিল আপনার মঙ্গট রায়, সে মঙ্গট রায় কিন্তু তখন ঢাকার যে শাসনকর্তা ছিল ওই সময় ইসলাম খান মাসহাদি, সেই ইসলাম খান মাসহাদির কাছে আশ্রয় প্রার্থনা করে। ইসলাম খান মাসহাদির কাছে আশ্রয় প্রার্থনা করলে তখন তাকে ভুলুয়ার ফৌজদারের মাধ্যমে কিন্তু আশ্রয়টা প্রার্থনা করে। তো সেই চট্টগ্রামের প্রতিনিধি মঙ্গট রায়কে তখন ঢাকায় আশ্রয় দেওয়া হয় এবং সে এক হাজার সৈন্য সাথে নিয়ে এবং উনিশটা হাতি সাথে নিয়ে সেদিন সে চলে আসে এবং সে যেই জায়গাটা যেই জায়গাটায় ঢাকায় তাকে থাকতে দেওয়া হয় সেটাই কিন্তু আজকের মগবাজার, এবং যে হাতিগুলি নিয়ে আসছিল সেটাই কিন্তু আজকের হাতির ঝিল। এভাবে দেখেন শেকড়ের সন্ধানে আমরা যখন যাব, হ্যাঁ, শেকড়ের বয়ান যখন আমরা পেশ করব, সেই আরাকানের সাথে আমার এই ঢাকার সেই চারশো বছর আগের যে সংযোগ হয়েছিল সেই সংযোগের ফসল কিন্তু সেই মগবাজার, সেই সংযোগের ফসল কিন্তু এই হাতির ঝিল। তো এইভাবে দেখা যায় যে আরাকানে মুসলিম জনবসতি সেই সময় থেকেই আপনার ছিল, অর্ধেক ছিল, এবং সেখানে মুসলিম কালচার সংস্কৃতি এগুলি সেভাবে গড়ে ওঠে এবং সেটা বহমান ছিল। এবং আমরা এটা লক্ষ্য করি যে সেখানকার যে সন ব্যবস্থাপনা আছে, মুদ্রা ব্যবস্থাপনা আছে ইত্যাদিতেও কিন্তু এর একটা প্রভাব আছে। এবং তারা যে ভাষা ব্যবহার করে সেই ভাষার যে শব্দাবলী ব্যবহার করে সেই শব্দের মধ্যে আরবি শব্দের প্রাবল্য, চট্টগ্রামের ভাষার মধ্যে যেমন আরবি শব্দ আছে, সেখানকার আরাকানিদের, রোহিঙ্গাদের ভাষার মধ্যেও কিন্তু আরবি মিক্স আছে, ফার্সি আছে, এ সমস্ত শব্দের মিক্স আছে। এইভাবে দেখা যায় যে সেই মধ্যযুগ থেকে আপনার চলে আসছে সেই ধারা, এবং এখন পর্যন্ত সেইখানে জনবসতি দেখা যায় যে প্রায় অর্ধাঅর্ধি এখানে মুসলিম জনবসতি এবং বৌদ্ধ জনবসতি। এবং ওই যে প্রাচীন ধারা, এই দুইয়ের মিলন, এটার মাধ্যমে যে আপনার কেবলমাত্র ওইখানকার সুন্দর একটা পরিবেশ বিরাজ করতে পারে, এটাই কিন্তু হলো সেখানকার ঐতিহ্য, যেটি আপনার নস্যাৎ করে সেখানে বসতি, মুসলিম বসতিদেরকে উচ্ছেদ করে আজকে আমাদের বাংলাদেশে তারা প্রায় বারো লক্ষ রোহিঙ্গা এখানে আরাকান থেকে এসে আশ্রয় নিয়েছে। এবং এই রুটকে যদি সামনে আনা যায় এবং আন্তর্জাতিক অঙ্গনে জাতিসংঘের পর্যায়ে এবং আমাদের বুদ্ধিজীবী যারা আছে তারাও যদি বিষয় বিষয়গুলোকে এভাবে উপস্থাপন করে, আমি তো মনে করি যে সেখানে তারা তাদের আবার রিপার্টিয়েট হবে, তাদের বসতিতে তারা চলে যাবে, কারণ তারা যুগ যুগ ধরে হাজার হাজার বছর ধরে তারা সেখানে বসবাস করে আসছে এবং সেখানে ইসলামের এবং মুসলিমের আধিপত্য সে সময় থেকে ছিল, এখনও আছে এবং এটা কন্টিনিউ করবে। আমি বৃহত্তর স্বার্থে এবং মানবতার স্বার্থে আমি সেখানকার বুদ্ধিজীবী যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের এখানকার বুদ্ধিজীবী যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব যে আসুন আমরা বিষয়টাকে একাডেমিকভাবে স্টাডি করি এবং সেভাবে উপস্থাপনের মাধ্যমে আমরা আকার আরাকানের সেই প্রাচীন ঐতিহ্য, সেই বৌদ্ধ এবং মুসলিম মিলনের ঐতিহ্য, এর মাধ্যমে সেখানে একটা সুন্দর পরিবেশ আবার নতুন করে গড়ে উঠুক, আমরা সে কামনায়, সে আশায় আমরা থাকব। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।